এবার চীন থেকে বারোটি জে টেন সি মডেলের জঙ্গি বিমান কিনছে বাংলাদেশ। গত মে মাসে ভারত পাকিস্তান সংঘাতে এই জঙ্গি বিমান ব্যবহার করেই ফ্রান্সের তৈরি অত্যাধুনিক যুদ্ধ বিমান রাফাল ভূপাতিত করার দাবি করেছিল পাকিস্তান। বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম করে তুলতে তিন বাহিনীর আধুনিকায়ন চলছে। এর এই অংশ হিসেবে বিমান বাহিনীর জন্য সরকার চীনের তৈরি এই জঙ্গি বিমান কিনতে চায়। চীনের তৈরি জঙ্গি বিমান জে টেন সি চতুর্থ প্রজন্মের এই যুদ্ধ বিমান বহুমাত্রিক অভিযানের সক্ষমতা নিয়ে তৈরি। সুপারসনিক গতি অর্থাৎ শব্দের চেয়েও দ্রুত গতিতে উড্ডয়ন সক্ষম এই জে টেন সি। আকাশ থেকে আকাশে কিংবা আকাশ থেকে ভূমিতে হামলা চালাতে সক্ষম এই বিমান দুইশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকেও সুনির্দিষ্টভাবে আঘাত হানতে পারে। শুধু আক্রমণই নয়, এটি অন্য অন্য যুদ্ধবিমান ও ড্রোনের সঙ্গে সমন্বিত হয়ে একযোগে অভিযান পরিচালনা করতে পারে। চতুর্থ প্রজন্মের আগের জঙ্গি বিমানগুলো সাধারণত নির্দিষ্ট এক একটি কাজে ব্যবহৃত হতো, যেমন নজরদারি, আকাশ থেকে বোমাবর্ষণ বা অন্য বিমানের সঙ্গে সরাসরি মোকাবেলা। কিন্তু এই জে টেন সি একই সঙ্গে নানা ধরনের অভিযানে অংশ নিতে পারে, তাই এটাকে বলা হয় মাল্টিরোল কনভার্ট এয়ারক্রাফট। আকাশ থেকে শত্রুর স্থলঘাঁটি, ট্যাঙ্ক, আর্টিলারি কিংবা অবকাঠামোয় হামলা চালাতে পারে এই বিমান। নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে পারে, এমনকি সমুদ্রের যুদ্ধজাহাজে আক্রমণ বা শত্রুর রাডার ও যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করার মতো জটিল মিশনও পরিচালনা করতে সক্ষম এই বিমান। গত মে মাসে কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর এই বিমানটির প্রযুক্তিগত ও সামরিক দক্ষতা নিয়ে পাকিস্তান বিশেষভাবে আলোচনায় আসে। তখনই প্রথমবারের মতো কোনো সম্মুখ লড়াইয়ে অংশ নেয় জে টেন সি। তারা আরও দাবি করে, তাদের এই যুদ্ধবিমান ফ্রান্সের তৈরি রাফালকে ভূপাতিত করতে সক্ষম হয়েছে। গত ছাব্বিশ মার্চ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূস চীন সফরের সময় অন্যান্য বিষয়ের সঙ্গে মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনার বিষয়েও আলোচনা হয়। চীনের প্রেসিডেন্ট বাংলাদেশের এই আগ্রহের প্রতি ইতিবাচক মনোভাব দেখিয়েছেন বলেও জানা গেছে।